এই মাছ বাজছে, মাছ বাজছে গাইস, দেখেন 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 গাইস, এই মাছ বাজছে
উড়াও উড়াও উড়াও,
গাইস, দেখেন এই গাইস একটা বাইলে মাছ বাজছে গাইস, এই দেখেন গাইস একটা বাইলে মাছ বাজছে।
ধর না মাছটা। এখন এটাকে ফ্রাই করব।
ধরো ভালো করে ধরো, ওই মুখটা ধরো, মুখটা। গাইস দেখেন রাস্তায় এসে একটা মাছ পাই গেছে। নৌকো নিয়ে আস মনে ওই সময়।
কবে নিয়ে আসবা?
আচ্ছা একসময় নিয়ে আসবো, এখন তোমাকে আমি প্রপোজ করবো guys. Okay guys, I love you, I love you.
আমার হাতে লতি আর মাছ। আমি তোমার, আচ্ছা, I love you too. Hello guys, আপনারা ধারণা করেন আমরা কোথায় যাইতে পারি? আমরা এমন একটা জায়গায় যাইতেছি যেটা আপনারা আইডিয়াও করতে পারবেন না। এমন একটা সুন্দর জায়গায় যাইতেছি, আমি কখনো যাই নাই, হৃদয় বলছে, এই জন্য একটু ধারণা দিলাম আপনাদের। তো দেখেন আর আমাদের সাথে থাকেন যে আমরা কোথায় যাইতেছি আর গেস করেন। দেখেন গাইস, এই হলো যে আমাদের রাস্তার অবস্থা, বৃষ্টিতে কেমন হয়েছে। আমি দেখেন খালি পায়ে নামছি, তারপর আবার এদিকে আবার এমন এমন চোখ আছে,
জোকও আছে, তুমি জোক দেখছো একবারও?
তারপর এইগুলো চিনি চিনি, এগুলোকে খ্যাত করা হয়।
তুমি আমাদের বাড়ির অপবাদ দাও না। এই ওই জায়গায় মাছ আছে, মাছ মাছ মাছ, দেখেন গাইস ওই জায়গায় মাছ উঠছে।
আসলে এই যেটা কাদা আছে, কাটা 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 কাটা, ও মাই গড, এত মাছ!
না কাদা নাই, সব ইটে আছে, তুমি তাড়াতাড়ি যাও। কাটা আছে। ও মাছ দেখেন গাইস, ওই ওই।
দেখো দেখো দেখো, অনেক মানে মাছের পোনা ছাড়ছে, বুঝছেন?
হ হ
আপনাদের বাড়িতে পাঠিয়ে দিব একটু বড় হয়ে গেছে।
আচ্ছা চলো চলো গাইস, দেখছেন আমাদের
এই যে অবশেষে আমরা নদীটা পার হইলাম।
এই মারিয়া সকালবেলা আমার উড়াইয়ে নিয়ে আইছে। হ্যাঁ নাকি রাস্তায় হাঁটতে যাইবে, আর একটা জায়গা আছে এত সুন্দর সুন্দর এই জায়গায় দেখেন এই কাদার ভিতরে কেমন করতে আছে।
আমার আদার সব মিশে গেছে।
দেখেন এই আমাদের এদিকের গ্রামটা খুবই সুন্দর, কিন্তু আপনাদের সম্পূর্ণ একটা গ্রামের ভিডিও দিমু।
বৃষ্টির সময় হয় কি, এই যে গাছপাতা গুলো একদম সবুজ লাগে, আর গরমের সময় হয় কি গাছপালা গুলো কেমন যেন দেখা যায়।
হ্যাঁ গাইস বাইরে একটু রোদ উঠছে, সারা রাত তো বৃষ্টি পড়ছে, তাও আপনাদের জন্য শুধু রাস্তা আসছি। আর কিসের জন্য আসছি তা তো অবশ্যই দেখবেন, ভিডিওর ভিতরে আমাকে একটা জিনিস আছে, সেটা অবশ্যই দেখতে পারবেন।
আমাদের আর একটা শাকসবজি, এই যে পুঁই শাক, তারপর আরো অনেক লাল শাক, অনেকগুলো লাগাইছে। মানে আমরা খাওয়ার জন্য এগুলো সবই আমাদের পেটে যাবে, কারণ আমরা একটু শাক পাতাটা বেশি পছন্দ করি, যেহেতু জায়গা সেই জন্য লাগাই।
এই গরুটা কার?
এই গোটা হচ্ছে যে তোমার, এইটা আমি, ওইটা তুমি।
এই গরুটা কার? না ওই গরুটা তোমার। হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে কই লাগা গরু?
না আমরা তো গরু না।
তারপর এখন তোমার কাজ শুরু করো।
দেখেন, দেখো কত সুন্দর জায়গা।
গাইস ওই বলছে যে আমি না একদিন লতি নিছি, ওকে কি লতি আনো, লতি তুলতে পারে না, লতি আজকে আর তুলতে আনছি গাইস।
এখন আমি কিভাবে করব?
লতি বলতে এই যে বলে এই কচু গাছের গোড়া, হ্যাঁ দেখো এই কচুর গোড়ায় দেখো, হ্যাঁ খুঁজো, এই এরকম বস লইবে না, এরকম বসে করা যাবে না, তারপর সমস্যা।
কচুর যে গোড়ায় গোড়ায় কচুর গোড়ায় তাইলে আমি পামু কেমনে?
এবিল খুঁজবো, এবিল পা দিয়ে খুঁজবো ওই একটা লতি। হুম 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 টান দাও, টান দাও।
ও এমনি করে, তারপরে এমনি তোলে।
হুম
এইভাবে আপনারা শিখবেন আর আমার মতো হবে না।
তুমি লতি তুলতে পারো না, এই পেশে আসো, এই জায়গায় দেখো গাইস, ওই নাকি একেবারে লতি তুললে সব উল্টে ফেলবো।
তারপর
পাইছো?
গাইস
<laughs> বলো
আমি সফল ব্যক্তি যে লতি তুলতে পারি।
যে লতি তুলছে, ওই একটা লতি, লতি তোলা এত সোজা না, বুঝো না? ওরকম বসো জোকের ভিতরে, এর ভিতরে জোক থাকতে পারে। আসো গাইস, এই 3 পিস লতি ছিঁড়ে ফেলছে।
জোকি আমাকে চিনে।
দেখি আজকে সম্পূর্ণ ভিডিওটা থাইকেন, দেখবেন আরো অনেক জিনিস আছে।
দেখেন গাইস, এটা রান্না করলে লোট লোট হয়, কিন্তু এত মজা লাগে। এই একজনের লতি তোলে, আমি তো তাও তিনটে লতি পাইছি, নিবেন এই একটা। এই দেখেন, এই
আমি একটা পাইছি রে,
একদম উরি বাবা, কত বড় লতি যে পাইছে।
দেখ আমি পাবো।
দেখেন গাইস, এরকম বড় লতি খোঁজে, লতি খোঁজনে আমি হচ্ছে বিশ্ববিখ্যাত।
গাইস দেখেন মারিয়া কতগুলো লতি পাইছে।
তুমি এই জায়গা মজা নিতে আসো কেন?
গাইস এই দেখেন, আসলে এই লতি
আমি এতগুলো পাইছি, তুমি কখনো পাইছো এত?
না, আমি তো এগুলো পাইও না।
এখন আমার অনেক কষ্ট হয়ে গেছে, আমি এখন বাসায় যাব।
বাসায় যাবে, আর একটা সারপ্রাইজ তো রয়েই গেল।
কি চলো।
তা চলো ওদিকে, চলো ওদিকে, বাসায় একটু পরে যাই।
না, আমি এখন বাসায় যাবো।
বাসায় তো যাইবা, যাইবা না, আমি বলছি যে যাইবে না।
আমার তো মনে হয় তুমি এনেই রাখতে যাবো আমারে।
না তোমাকে আমি রাখবো না, ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে।
আর 2 মিনিট, ওকে হ্যাপি। এই মাছ বাজছে, মাছ বাজছে গাইস, দেখেন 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 গাইস, এই মাছ বাজছে
উড়াও উড়াও উড়াও,
গাইস, দেখেন এই গাইস একটা বাইলে মাছ বাজছে গাইস, এই দেখেন গাইস একটা বাইলে মাছ বাজছে।
ধরলাম মাছটা। এখন এটাকে ফ্রাই করবো।
ধরো ভালো করে ধরো, ওই মুখটা ধরো, মুখটা। গাইস দেখেন রাস্তায় এসে একটা মাছ পাই গেছে। আসো এইদিকে আসো, এইদিকে আসো গাইস দেখেন।
মজা পাইলাম, মজা পাইছি, এই মাছ ধরছি।
কেন কেন?
আমি যাচ্ছি না।
ও তাই,
পানিটা কিন্তু ফ্রেশ আছে, কিন্তু হচ্ছে কি ওই যে গাছপালা তো এই জন্য দেখেন গাইস, মাছটা একদম পানি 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 কালার, সুন্দর লাগে।
হ্যাঁ এটাকে বলে বাইলে মাছ গাইস, আমরা ফাইনালি মাছও পাই গেছি।
আমার টুটুলি মাছ, হ্যাঁ টুটুলি মাছ।
আচ্ছা তাই গাইস দেখেন, এটা হলো আমাদের গ্রাম, গ্রামটা কত সুন্দর দেখেন, চারপাশে সবুজ,
এটা হচ্ছে অল্প একটু দেখাইছি, ফুল দেখান তো আপনারা পাগল হয়ে যাবেন।
অবাক হয়ে যাবেন।
আমরা চাই না আপনারা পাগল হন।
আচ্ছা মারিয়া, তোমার আমি তো এক জায়গায় লই যাবো, তুমি জানো কোন জায়গায় নিবো?
কই নিবা?
চলো দেখি।
এই যে শাপলা ফুল,
কই শাপলা ফুল
এত করে শাপলা, এই ওই দিকেও দেখো
কই? ওই
ভরা আমার আইনে দে,
মেইন কথাটা কি তুমি শুনবা না আগে?
ওইটা আইনে দাও না।
আচ্ছা মেইন কথাটা শুনবা না?
কি
আমি তোমার সারপ্রাইজ দেওয়ার জন্য এখানে আনছি। আসলে এই শাপলা ফুল গাছটি দেখতে কত সুন্দর, এর ভিতরে নৌকায় চড়ে ঘুরতে কেমন লাগে কত।
আমাদের আর পদ্ম পুকুরে যাওয়া লাগবে না, আমরা এইখানে
আমাদের এই জায়গায় সম্পূর্ণ ওই মাথা পর্যন্ত শাপলা। দেখেন গাইস কত সুন্দর শাপলা ফুল। আর এখন আমি আর তুলে দিব, দেখো একটু ধরো ক্যামেরাটা, আমি এখন নামবো, আমার বউর জন্য আমি শাপলা ফুল তুলবো।
মানে আমার ওই শাপলাটা নিয়ে দাও।
ইয়াল্লা, এদিক পানি বেশি মারিয়া,
থাক, দুইটা আনলেই হবে।
দুইটা
হ্যাঁ, না পাঁচটা।
পাঁচটা, তাহলে তো আমি ভিজে যাবো।
না,
ভিজে যায় না এই একটা।
কত সুন্দর দেখা যাচ্ছে।
এখানে পানি বেশি গাইস, এর জন্য আর শাপলা ফুল দেওয়া যাবে না বেশি।
হ্যাঁ,
আমি তোমার বলি, শোনো এদিকে তাকাও, নৌকো নিয়ে আস মনে ওই সময়।
কবে নিয়ে আসবা?
আচ্ছা একসময় নিয়ে আসবো। এখন তোমাকে আমি প্রপোজ করবো guys. Okay guys, I love you, I love you,
আমার হাতে লতি আর মাছ। আমি তোমার, আচ্ছা, I love you two.
তোমাকে আমি ভালোবাসি প্রিয়।
আমিও তোমাকে ভালোবাসি।
এটাই তোমাকে এই সারপ্রাইজটা দেওয়ার জন্য আনছি, কিন্তু অন্য একদিন সকালবেলা নৌকায় চড়ে তোমার এই সব জায়গায় নিয়ে ঘুরবো। ওই সময় যদি কেউ এই ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে এরকম ভিডিও চান কিনা। আর যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে, এই মারিয়ার এত কষ্ট করে লতি তুলছে, তারপর ওর ভালোবাসার একটা,
মাছ পাইছি, লতি পাইছি, শাপলা পাইছি, দেখছেন? শহরে আর যাও না।
আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
লাইক কমেন্ট শেয়ার করে ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।